আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলাম বাংলাদেশের অতি প্রাচীন এবং পরিচিত রাজনৈতিক দল।
দলটি মুক্তিযুদ্ধের আগ থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বেশ ভূমিকা পালন করে আসছে। তবে এতদিন ধরে তারা বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন দলের অধীনে, বিভিন্ন দলের পক্ষে, বিভিন্ন সরকারের অধীনে তারা নির্বাচন করে আসছিল বা নির্বাচনে অংশগ্রহণ করে আসছিল। তবে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026-এ দলটি ব্যতিক্রমী ভূমিকা রাখতে চাচ্ছে। তারা আলাদাভাবে নিজেরা সরকার গঠনের লক্ষ্যে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। ইসলামিক কার্যকলাপের জন্য বিভিন্ন আলেম ওলামা নিয়ে গঠিত দলটি মূলত জামাতে ইসলাম নামের সঙ্গেই পরিচিত। জামাত ইসলাম নাম শুনলেই কিন্তু বোঝা যায় দলটি ইসলামী বিভিন্ন কার্যক্রম বা ইসলামী বিভিন্ন আইন প্রণয়ন, ইসলামের শাসন প্রতিষ্ঠার জন্যই রাজনীতি করে। তো এরই মধ্যে আমরা বেশ কয়েক বছর ধরে জামাতের বিভিন্ন নেতাদের, বিভিন্ন আলেম ওলামাদের বক্তব্য শুনেছি এবং এখনও কিন্তু নির্বাচনের আগে ডক্টর শফিকুর রহমান সহ আরও যারা অধীনস্থ আলেম ওলামা, রাজনৈতিক নেতাবর্গ রয়েছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে। রাজনৈতিক অঙ্গনে তাদের সবচেয়ে বেশি কার্যক্রম হয় যে তারা যখন বিভিন্ন জালসা অনুষ্ঠান বা ইসলামী বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং তাদের যে রাজনৈতিক ব্যক্তিবর্গ, তাদের আলেম ওলামা, তারা তাদের দলের যে কর্মসূচি, তাদের দলের উদ্দেশ্য, তাদের ভবিষ্যৎ কর্মসূচি, সেটা কিন্তু মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে থাকে। যেমন মুফতি আমির হামজা সহ আরও যারা রাজনৈতিক রয়েছে, যারা দলীয় নেতাকর্মী রয়েছে, তারা কিন্তু এতদিন ঘোষণা দিয়েই আসছে যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে বর্তমান সরকারগণ যেভাবে দেশ রাষ্ট্র পরিচালনা করে তারা সেভাবে করবে না। তারা কুরআন সুন্নাহর আইন প্রণয়ন করবে, কুরআন সংসদে নেবে, কুরআন সুন্নাহ অনুযায়ী ইসলামী শরিয়া অনুযায়ী দেশ চালাবে এবং নারীদের পর্দা করতে হবে, অর্থাৎ ইসলামী একটা রাষ্ট্র তারা গঠন করবে। তবে এই মুহূর্তে এসে কিন্তু তাদের বক্তব্যের মাঝে তাদের কথাবার্তার গরমিল খুঁজে পাওয়া যাচ্ছে। জামাতের বিভিন্ন নেতাবর্গ, বিভিন্ন আলেম ওলামা এসে কিন্তু তাদের টার্ন নিয়েছে, তাদের বক্তব্য উঠিয়ে নিয়েছে এবং এই মুহূর্তে এসে তারা যে বক্তব্যগুলো দিচ্ছে সে বক্তব্য শুনে আসলে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে যে আসলে আমরা জামাতকে ভোট দিব কিনা, জামাতকে ক্ষমতায় নিয়ে যাব কিনা। চলুন তাদের বক্তব্যগুলো আমরা একটু বিশ্লেষণ করি।
দর্শক, জামাতের এই মুহূর্তের যে বক্তব্য, তারা বলছে যে তারা কি ক্ষমতায় গেলে ইসলামী শরিয়া অর্থাৎ কোরআন হাদিস অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, ইসলামী শরিয়া ইসলামী আইন তারা প্রণয়ন করবে না। এটা কিন্তু স্পষ্ট সকলে জানেন। তো যারা জামাতে ভোট দিতে চাচ্ছেন, জামাতকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন, তারা সকলেই কিন্তু একটা আশা নিয়ে আছে যে তারা দেশে ইসলামী রাষ্ট্র কায়েম হোক, বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হোক, বাংলাদেশ ইসলামী আইন হোক, কোরআন হাদিস অনুযায়ী দেশ চলুক, সেটা কিন্তু সকলেই চায়, ভোটারগণ চায়। তবে আলেম ওলামারাও কিন্তু এই প্রতিশ্রুতি এতদিন দিয়ে আসছিলেন। তবে এই মুহূর্তে এসে জামাতের সব নেতারাই কিন্তু এই কথাই বলতে শুরু করেছে যে তারা রাষ্ট্র পরিচালনায় গেলে, ক্ষমতায় গেলে যেভাবে যে আইনে দেশ চলছে সেইভাবে সেই আইনেই তারা দেশ বা রাষ্ট্র পরিচালনা করবে, অর্থাৎ ইসলামী শরিয়া অনুযায়ী বা ইসলামী আইন অনুযায়ী তারা দেশ বা রাষ্ট্র পরিচালনা করবে না, ইসলামী আইন তারা প্রণয়ন করবে না। সংসদে তারা মেয়েদের প্রতিনিধি বৃদ্ধি, নারী প্রতিনিধি বৃদ্ধি করবে। আপনারা জানেন যে ইসলাম অনুযায়ী নারীদের আসলে রাজনীতিতে আসা জরুরি নয়। ওই মুহূর্তে মেয়েরা বা নারীরা রাজনীতিতে আসবে যখন রাজনীতি বা দেশ পরিচালনার জন্য সুদক্ষ বা দক্ষ কোনো পুরুষ থাকবে না, অর্থাৎ দক্ষ সুদক্ষ পুরুষের অভাব যখন হবে, একজন পুরুষ যখন বা কোনো পুরুষ যখন দেশ পরিচালনা করতে অপারগ হবে, পারবে না, ঠিক ওই মুহূর্তে ওই পরিস্থিতিতে ওই সময় কোনো নারী হয়তো রাষ্ট্র পরিচালনায় বা ক্ষমতায় রাষ্ট্রীয় কার্যক্রমে আসতে পারে। তাছাড়া দেশে বাংলাদেশে অসংখ্য রাজনীতিবিদ, অসংখ্য পুরুষ রয়েছে। সেই মুহূর্তে আমার মনে হয় না বাংলাদেশের রাজনীতিতে নারী আসারই কোনো দরকার আছে, মেয়ে আসার কোনো দরকার আছে। ঠিক সেই মুহূর্তে জামাতের যারা প্রতিনিধি, জামাতের নেতাকর্মী, তারা কিন্তু বক্তব্য দিয়েছে তারা ক্ষমতায় আসলে নারীদের প্রতিনিধিত্ব বাড়াবে সংসদে। এরপরের ধাপ হচ্ছে নারীদের যে পর্দা, নারীদের শরিয়া আইন, ইসলামী আইন, বোরকা, সে বিষয়ে আমরা হয়তো ভেবেছিলাম যে বিভিন্ন তাদের বক্তব্য ছিল যে তারা আসলে যে দেশ পরিচালনা করবে ইসলাম অনুযায়ী। আমরা ভেবেছিলাম হয়তো মেয়েদের ব্যাপারে তারা আইন করবে, মেয়েদের বোরকা পরতে হবে, ইসলামী শরিয়া অনুযায়ী চলাফেরা করতে হবে এবং ইসলামী আইনের মধ্যে তারা থাকবে। দেশে কিছুটা স্থিতিশীলতা ফিরে আসবে, যেভাবে নারীদের বেপর্দা, নারীদের চলাফেরা, নারীরা যেভাবে পোশাক পরিধান করছে, স্বাধীনভাবে চলাফেরা করছে, সেটার একটা শিথিলতা আসবে। কিন্তু জামাতের আমির তিনি কিন্তু বলে দিয়েছেন যে নারীদের ব্যাপারে তারা বোরকা বাধ্যতামূলক করবে না, এ ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই। এমনকি কোনো মেয়ে যদি হাফ প্যান্ট পরেও চলাফেরা করে তারা এই ব্যাপারে কিছু বলবে না, বরং ওই নারীকে নিরাপত্তা দিবে। তো এটা আমার কাছে ভালো মনে হয়নি, কেননা কোনো মেয়ে যখনই হাফ প্যান্ট পরে বা বেপর্দা হয়ে দেশের ভিতরে অভ্যন্তরে চলাফেরা করবে তখন কিন্তু সে মানুষের লালসার শিকার হবে। এটাই স্বাভাবিক, আল্লাহ মেয়েদেরকে আসলে এইভাবেই তৈরি করেছে। তো এটা নিয়ে দেশে বিশৃঙ্খলা, দেশে জিনা, ব্যভিচারী, অর্থাৎ ধর্ষণ এগুলা বেড়ে যাবে, দেশের মধ্যে একটা অশান্তির সৃষ্টি হবে, অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হবে। তো তারা যেহেতু ইসলামী দল, তাদের উচিত ছিল আসলে মেয়েদেরকে তারা একটা স্বাভাবিক মর্যাদা দেবে, মেয়েদেরকে তারা বোরকা বাধ্যতামূলক করবে বা ইসলামী আইনের মধ্যে আনবে, কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু সেটা না বলে দিয়েছে। এরপরে মেয়েদের অধিকার আদায়, তারা অর্থাৎ মেয়েদের পর্দার ভিতরে থেকে যেসব অধিকার দরকার সেই অধিকার আসলে দেওয়া উচিত। তারা যেন নির্যাতিত না হয়, ধর্ষিত না হয়, সম্পত্তি যেন ঠিকঠাক ভাগ বাটোয়ারা পায় এবং ইসলামী আইন কানুন অনুযায়ী চলতে পারে, ইসলামী যে সুযোগ সুবিধা তাদের দেওয়া হয়েছে সেগুলো পায়, সেটাই কিন্তু জামাত ইসলামের দেওয়া উচিত। কিন্তু তারা এই অধিকারের কথা না বলে তারা তাদের কর্মক্ষেত্রে তাদের চলাফেরা করার স্বাধীনতা, পড়াশোনা করার স্বাধীনতা, অর্থাৎ স্কুল কলেজে তাদের হাফ প্যান্ট পরার স্বাধীনতা, এই ব্যাপারে কিন্তু অধিকারের কথা জামায়াত ইসলাম বলেছে। এরপরে জামাত নেতাদের কিন্তু এলোপাথারি বা আলো আঁধারি বক্তব্য মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করছে, বিভিন্ন আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। তাদের এই এলোমেলো বা আলো আঁধারি বক্তব্য জনমনে বিরূপ প্রতিক্রিয়ার জন্ম দিচ্ছে, বিভিন্নভাবে আলোচনা সমালোচনার ঝড় তুলছে। কেউ কেউ বলছে তারা ক্ষমতায় গেলে দেশে ইসলামী শাসনতন্ত্র কায়েম করবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। আবার কেউ কেউ বলছে না, যেভাবে আছে সেভাবেই দেশ চলবে। আবার কেউ কেউ বলছে যে জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য আল্লাহ এবার জামাত ইসলামকে জয় করার জন্য আল্লাহ এবার উঠে পড়ে লেগেছে। কেউ কেউ বলছে জামাত ইসলামকে ভোট দিলে নাকি জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাবে, জামাত ইসলাম আল্লাহর দল, আর যারা জামাত ইসলামে ভোট দেবে তারা আল্লাহর সমর্থনে জান্নাতে যাবে, আল্লাহর সমর্থন পাবে। আর যারা জামাত ইসলামকে ভোট দেবে না তারা হচ্ছে শয়তানের অনুসারী। অনেকে বলছে জামাত ইসলামে ভোট দিলে মুসলমানদের জন্য রয়েছে জান্নাত এবং এর পাশাপাশি হিন্দুদের জন্য রয়েছে স্বর্গ। তো তাদের যে এই যে এলোপাথারি আলো আঁধারি বক্তব্য, এটা কিন্তু জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে এবং জামাতকে মানুষ ভোট দেবে কিনা সেটা নিয়ে একটা বিভ্রান্ত পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছে। জামাত ইসলামের এরপরে যেটা বিষয় সেটা হচ্ছে দেশ পরিচালনায় তারা কিন্তু অনভিজ্ঞ। বিভিন্ন দলের সাথে অনেক বছর ধরেই তারা রাজনীতিতে সক্রিয় আছে, তবে তারা বিভিন্ন দলের ছায়াতলে থেকে রাজনীতি করেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন দলের সঙ্গে যুক্ত হয়েছে, কখনো আওয়ামী লীগের সাথে, কখনো বিএনপির সাথে। এভাবে তারা কিন্তু বিভিন্ন সময় এক এক দলের ছায়াতলে গিয়েছে এবং তারা আসলে কি রাজনীতি করবে সেটা বুঝে উঠতে পারেনি। তাই মূল যে নেতৃত্ব বা একটা রাষ্ট্র পরিচালনার যে অভিজ্ঞতা, বিভিন্ন দেশের সাথে বন্ধুত্ব, সম্পর্ক, বাণিজ্য, দেশের অর্থনৈতিক কাঠামো, এই যে একটা রাষ্ট্র পরিচালনার সামগ্রিক বিষয়, সেই বিষয়ে কিন্তু জামাতের যে রাজনীতিবিদ তারা কিন্তু বেশ অনভিজ্ঞ। তো এই অনভিজ্ঞতা নিয়ে আসলে তারা দেশ পরিচালনায় কতটুকু উপযুক্ত সেটা আসলে সময়ের ব্যাপার। এরপরে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে কিন্তু অন্যান্য যারা ইসলামী দল, মুসলিম দল বা অন্যান্য রাজনৈতিক দল, তাদের জন্য একটা খারাপ প্রভাব পড়তে পারে। এর আগে আমরা দেখেছি যখনই শেখ হাসিনা বা হাসিনা সরকারের বিদায় হলো, ঠিক ওই মুহূর্তে কিন্তু জামাত ইসলাম, তারপরে হচ্ছে চরমোনাইয়ের বিভিন্ন আলেম ওলামার বক্তব্য অনুযায়ী যে তারা কিন্তু বিভিন্ন ধরনের মাজার ভাঙচুর করেছে, বিভিন্ন মাজারে তারা আক্রমণ করেছে, ভাঙচুর করেছে এবং বিভিন্ন বিশৃঙ্খলা তারা ঘটিয়েছে। তো এখানে কিন্তু একটা বিষয় যে জামাত যদি ক্ষমতায় যায়, তাদের মতাদর্শের বাইরে যতগুলো ইসলামী দল আছে, যতগুলো রাজনৈতিক দল আছে, তাদের জন্য তারা একদম খুব খারাপ পরিস্থিতির সৃষ্টি করবে এবং তাদের অনেকটা বিলুপ্ত করার জন্য উঠে পড়ে লাগবে এবং তাদের বিপদের মধ্যে, শঙ্কার মধ্যে সবসময় দিনরাত ক্ষেপণ করতে হবে, দিনরাত যাপন করতে হবে। আপনারা জানেন যে মাজারে ভাঙচুর, এটা নিয়ে অনেকেই অনেক প্রতিক্রিয়া হয়তো করবেন। মাজারে ভাঙচুর করা, সহিংসতা করা আমার মতে উচিত নয়। যদি মাজারে হ্যাঁ অনেক খারাপ কিছু হয়, মানুষ মাজার কেন্দ্রিক অনেক ব্যবসা বাণিজ্য, গাঁজা খাওয়া, সিদ্ধি সেবন এবং সংসার ত্যাগ করে মাজারে পড়ে থাকা, মাজারে ফুল চাদর দেওয়া, সেখানে টাকা পয়সা দান করা, এটা আমিও জায়েজ মনে করি না। আমিও যদি বা একজন সুন্নি, অর্থাৎ সুন্নি একজন মানুষ, সুন্নত যে কাজগুলো মাজার আমিও পছন্দ করি। মাজারেই হয়তো যাওয়া যাবে, তাদের জন্য দোয়া করা যাবে, সেখানে অবস্থান করা যাবে না, সেখানে ফুল চাদর বিছানো যাবে না, টাকা পয়সা দেওয়া যাবে না, সেখানে গাঁজা সেবন করা যাবে না, গান বাজনা করা যাবে না, সেখানে সিজদা করা যাবে না, এটা আমি মানি। কিন্তু সেখানে যে খারাপ কাজগুলো হয় হয়তো তাদেরকে বুঝিয়ে, তাদেরকে বলে হয়তো ইসলামের পথে আনা দরকার, অথবা আইনিভাবে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করা দরকার। সেখানে ভাঙচুর করা হবে, কোনো সহিংসতা, সহিংস ঘটনা উদ্রেক, সহিংসতা ছড়ানো হবে, সেটা কিন্তু আমি মনে করি না। তো এখান থেকে প্রমাণ হয় যে জামাত ইসলাম ক্ষমতা হলে অন্য অন্য রাজনৈতিক এবং ধর্মীয় আলেম ওলামা, ধর্মীয় দলের কিন্তু একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি হবে। সংখ্যালঘু যেসব শ্রেণী আছে, তারা আসলে কতটুকু নিরাপদ থাকবে, নিরাপদে থাকবে, কতটুকু নিরাপত্তা পাবে সংখ্যালঘু শ্রেণী, সেটা আসলে আপাতত বলা যাচ্ছে না। হয়তো ক্ষমতায় গেলে তখন বোঝা যাবে যে জামায়াত ইসলাম যদি ক্ষমতায় যায় সংখ্যালঘু যে শ্রেণী আছে তাদের কি অবস্থা হবে। এরপর হচ্ছে যে তারা নির্বাচনী ইশতেহার দিয়েছে যে তারা ক্ষমতায় গেলে বাংলার পাশাপাশি অন্য অন্য ভাষার যে ব্যবহার সেটা কিন্তু তারা বৃদ্ধি করবে। তো বাংলার পাশাপাশি অন্য অন্য ভাষার ব্যবহারের সুবিধা কতটুকু এবং অসুবিধা কতটুকু তারা হয়তো জানে না যে এই ভাষার ব্যবহার যেমন একটা জটিলতা তৈরি করবে এবং এটার সুবিধা আমার মনে হয় না খুব একটা বেশি থাকবে, তবে এটা জটিলতা সৃষ্টি করবে। এই ভাষা অন্য অন্য ভাষার যদি ক্রমশ বৃদ্ধি হয় একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে এবং অন্য অন্য জাতিগোষ্ঠী আছে তারা মাথাচাড়া দিয়ে ওঠার একটা সুযোগ পাবে। এরপরে আমরা দেখেছি জামাতের একজন প্রখ্যাত আলেম আমির হামজা, তাকে আমরা দেখেছি যে ভোট পাওয়ার উদ্দেশ্যে তিনি কিন্তু অন্যান্য নেতার মতোই যে আচরণ সেটাই করে যাচ্ছেন, কোনো ভিন্ন কিছু নয়। যেমন আমরা দেখেছি আমির হামজাকে একজন কৃষকের সাথে গিয়ে ধান কাটছে। তো কৃষকের ধান উনি 32-33 বছরের মতো বয়স, আমরা বিভিন্ন দিন থেকে ওনার ওয়াজ মাহফিল হয়তো শুনে আসছি, ওনার কথাবার্তা শুনে আসছি, ওনার ভিডিও দেখে থাকি। এর আগে কিন্তু আমরা কখনোই দেখিনি একজন আলেম হিসেবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আদর্শ প্রেমিক হিসেবে কোনো জমির ধান কেটে দিতে, কোনো মানুষের সাথে এইভাবে মিশতে আমরা দেখিনি। তো হঠাৎ করে নির্বাচনে দাঁড়ানোর পরেই আমরা তাকে দেখছি যে জমির ধান কেটে দিচ্ছে। তো আমরা দেখছি যে তিনি বিভিন্ন ক্যারাম বোর্ড খেলছেন, ক্যারামে হাত রাখছেন, সেগুলোকে উৎসাহ দিচ্ছেন। একজন আলেম হিসেবে লোক দেখানোর জন্য, রিয়া অর্থাৎ লৌকিকতা বা লোক দেখানোর জন্য কেন মানুষের ধান কাটতে যাবেন, এর উদ্দেশ্যটা আসলে কি? এর আগে কাটলেন না, হঠাৎ করে কেন কাটছেন? তিনি কেন কেরামে হাত রাখবেন? বরং সেখানে ভোট চাইতে গেলেও তিনি সেখানে বুঝিয়ে বলতে পারেন যে অযথা সময় নষ্ট না করে আসুন আমরা ইসলামের পথে আসি, আমরা রাষ্ট্র পরিচালনার ভূমিকা রাখি, আমরা নামাজ পড়ি, তসবি পড়ি, জিকির আজকির করি, কোরআন তিলাওয়াত পড়ি। এভাবে অযথা যেটা করে কোনো সওয়াব হবে না, শারীরিক, দৈহিক, মানসিক, ধর্মীয় কোনো কাজ হবে না, সেটা তোমরা কেন করো? তো এই হচ্ছে জামাতের অবস্থা। তো এই সব কিছু বিশ্লেষণ করে চিন্তা ভাবনা করে আমি যেটা দেখলাম যে আসলে জামায়াত ইসলামের নেতাবর্গ, যারা রাজনীতিবিদরা, তারা বিভিন্ন ধরনের কথাবার্তা এলোপাথার এলোমেলো কথাবার্তা বলছেন। এতদিন আমরা শুনে আসছিলাম যে জামাত ক্ষমতায় গেলে ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আইন, ইসলামী শরিয়া অনুযায়ী দেশ চালাবে, দেশ একটা নিরাপত্তা দিবে। এখন এসে কিন্তু তারা এলোপাথারি বক্তব্য দিচ্ছে এবং জামাত ইসলাম যেসব বক্তব্য দিচ্ছে, যেসব কার্যক্রম করছে, আপনি যদি ভালোভাবে চিন্তা করেন, বিশ্লেষণ করেন, শুধুমাত্র ভোট পাওয়ার জন্য তারা সব শ্রেণীর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, কুকি, খুমি, ত্রিপুরা, তংচঙ্গা, মুরত, লুসাই, গারো, সাঁওতাল, হরিজন, আদিবাসী, দরিদ্র, আওয়ামী লীগ, বিএনপি, অর্থাৎ সব শ্রেণীর মানুষের কাছ থেকে ভোট পাওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে। ও আর একটা বিষয় আপনাদের মনে করিয়ে দেই যে গতকালকে আমি দেখলাম যে জামায়াত ইসলাম নাকি ক্ষমতায় গেলে বাংলাদেশের বিভাগের সংখ্যা বাড়িয়ে দেওয়া হবে। যেমন নোয়াখালীকে একটা বিভাগ, নোয়াখালী নামে একটা বিভাগ হবে, কুমিল্লা নামে একটা বিভাগ হবে। তো এই বিভাগগুলো তৈরি করা আসলে কতটা জরুরি বা দেশের উন্নয়নে কতটা ভূমিকা রাখবে সেটা আমি জানি না। শুধু বলবো যে এই যে প্রতিশ্রুতি, এই যে কথা, এই যে কার্যক্রম, প্রত্যেকটা কাজে কিন্তু শুধুমাত্র তাদের ভোট পাওয়ার উদ্দেশ্যে, তাদের ক্ষমতায় যাওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি, বিভিন্ন ধরনের কার্যক্রম করছে এবং তাদের মেন উদ্দেশ্য যে কোনোভাবে, যে কোনো হালতে সব শ্রেণীর মানুষের ভোট আদায় করার জন্য তারা কিন্তু সব ধরনের কথাবার্তাই তারা বলছেন এবং জনমনে বিভিন্ন ধরনের প্রশ্নের উদ্রেক করছে। তো যদি ইসলামী রাষ্ট্র, ইসলামী শরিয়া আইন পরিচালনা দেশে বাস্তবায়িত না হয়, কোরআন হাদিস অনুযায়ী দেশ পরিচালিত না হয়, তাহলে তো অন্যান্য রাজনৈতিক দলের মতোই একটি দল হচ্ছে জামায়াত ইসলাম। তাহলে আমি কেন বিএনপিকে ভোট দিব না, কেন আওয়ামী লীগকে ভোট দিব না, কেনই বা জামাতে ভোট দিব? আওয়ামী লীগও যেমন একটা রাজনৈতিক দল, তারাও কিন্তু রক্তে মাংসের মানুষ। বিএনপিও একটি রাজনৈতিক দল, একটা রক্তে মাংসের মানুষ তারা। এবং জামায়াত ইসলাম তাদের দাড়ি টুপি আছে, ইসলামের লেবাস আছে, তারাও কিন্তু ফেরেশতা নয়, তারাও নিষ্পাপ নয়, তারাও এই আওয়ামী লীগ বিএনপির মতোই মানুষ এবং একটি রাজনৈতিক দল। তাহলে যদি ইসলামী শাসনতন্ত্র দেশে কায়েম না হয়, আমরা কেন তাদেরকে নির্বাচিত? পরিশেষে বলবো যে আমি কিন্তু আসলে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি যুক্ত নয় এবং আপনাদের কাছে কোনো দলের প্রার্থী হয়ে কোনো দলের জন্য ভোট চাচ্ছি না। আমি বলছি না আপনারা জামায়াতকে ভোট দিবেন না, আমি বলছি না যে আপনারা আওয়ামী লীগকে ভোট দেন, বিএনপিকে ভোট দেন বা জামাতকে ভোট দেন অথবা ওদের কাউকেই ভোট দেন না। আমি কোনো দলের আসলে সদস্য নয়। তবে একটা বিষয় যে আপনারা কিন্তু এই বিষয়গুলো অবশ্যই আলোচনা পর্যালোচনা করবেন এবং এই বিষয়গুলো আপনারা ভেবে দেখবেন যে আসলেই এই কথাগুলো যুক্তিসঙ্গত কিনা এবং আগামীতে তারা দেশ পরিচালনায় গেলে কেমন একটা প্রতিক্রিয়া, কেমন একটা দেশ আপনি পাবেন, এগুলো কিন্তু ভেবে চিন্তে দেখার, বিশ্লেষণ করে দেখার দায়িত্ব আপনার এবং সেই অনুযায়ী কাকে ভোট দেবেন সেই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। তো ভিডিওটি আসলে কেমন লাগলো এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।